হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। দেখো সোনামা কি করছে। সোনামা আমার বলছে আমাকে পিঠে নিয়ে নিয়ে রান্না করো। তো এবার দেখি হাতটা দাও, হাতটা দাও। এবার সোনামা দেখো পিঠে উঠেছে। সোনামা পিঠে উঠে রান্না শিখছে। আমি কি রান্না করছি জানো তোমরা? সোনামা বলো কি খাবে তুমি?
আমি মাছ মাছ
আমরা কি রান্না করছি? মাছ। কে খাবে?
আমি
এই মাছগুলো রান্না করব। তো আমরা মশলা কষাচ্ছি। মশলা কষানো হয়ে গেলে, কষানো হয়েই গেছে মশলাটা। এবার কি দেবো বলো? সোনা মাছকে আমায় বলে দেবে, আমি রান্না করব। মা বলো কি দেবো বলো? এখন কি দেবো? এখন এখানে কি দেবো? এখন কড়াইয়ে কি দেবো?
মাছ ওখানে মাছ দিব।
আর সবজিগুলো কবে দেবো? সবজিগুলো এগুলো এগুলো কবে? গলা ধরা পড়ে যাবে তো, গলা ধরো আমার।
ওটা কি এটা?
এটা এটা কখন দেবো? এটা
আগুন দিবা, আগুন দিবা, আগুন দিবা, সবাই দিবা।
হ্যাঁ বানাবো মূলো আর বেগুন দিয়ে।
এটা কি?
এটা সবজি।
এটা কি?
সারা দিন উঠোন ঝাড়ু দেবো। মা আমাকে পিঠে নাও তো, উঠোন ঝাড়ু দেবো পিঠে নিয়ে। আজকে সেই কুয়াশা আমাদের এদিকে, খুবই ঠান্ডা দুদিন ধরে। কালকেও রৌদ্র ছিল না, আজকেও। মূলা দিয়ে আর বেগুন দিয়ে তোমরা কি মাছ খাও? আমার তো দারুণ লাগে ঠান্ডা দিনে মূলার সবজি, আমার খুবই খুবই দারুণ লাগে। মা ভালো করে ধরো, পড়ে যাবে তো। দেখো তো আমি সবজি লাড়বো কিভাবে। ছোট বাচ্চা এখন বড় হয়েছে না বলো? এত বড় মেয়ে মার কোলে ওঠে। এখন ঢেকে দিতে হবে। মা মা আমি একটু নামো তো, একটু নামো।
না না।
দেখছো নামছে না, বলবে না, বলছে নামবে না। হুম নিয়ে নিয়েছি কোলে। একটা গান বলে শুনিয়ে দাও তো সবাইকে, বলো তো। আমার ময়না টিয়া, হাত হাত বের করে বলো। ও হাততালি হাততালি, সুন্দর হয়েছে। হুম সবজিটা একটু ঢাকবো, দেখো নামছে না। একটু নামো, একটু নামো।
একটু নামবে না বলে বলছে। সবজিটা একটু ঢাকা না দিলে হবে বলো?
এটা কি?
একটু ঢাকতে হবে সবজিটা।
তোরটা কি? তোরটা
এটা জল, জলটা আবার কি?
পাতা কর, পাতা।
হুম, সব আছে। তুমি আমাকে তাহলে ওই টিফিন বাটিটা এনে দাও, টিফিন বাটিটা নিয়ে আসো।
হ্যাঁ, তোমার
দেখলে নামবে না। চলো বন্ধুরা টাটা, সবাইকে টাটা দিয়ে দাও। টাটা। সবজিটা ঢাকা দেবো, এরকমই করে সব সময় সারা দিন, যতক্ষণ না ঘুমায় এরকমই। আপা দিয়ে দাও সবাইকে হাত দিয়ে। Wow, tata.
মালে দিদি।
হ্যাঁ।